ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান ও মতবিনিময় সভায় ব্যতিক্রমী আয়োজন উপহার দিয়েছে এওচিয়া জনসেবা পরিষদ। ছড়ার কূলের প্রবাহিত ছোট্ট খালটিও দুই কূলের মানুষগুলোর হৃদয়ের বন্ধনে ফাটল সৃষ্টি করতে পারেনি। তাই একঝাঁক যুব সমাজ মুরব্বীদের দোয়া ও ভালোবাসা নিয়ে বৃহত্তর এওচিয়াকে সফলতার স্বপ্ন দেখাচ্ছে। গতকাল এওচিয়া জনসেবা পরিষদ এই মহতী অনুষ্ঠান করে সফল ব্যক্তিদের সম্মাননা দিয়েছেন। দর্শক, একঝাঁক সফল ব্যক্তিকে একটি প্ল্যাটফর্মে ব্যানারের পাশে পেয়ে এলাকাবাসী অত্যন্ত আনন্দ ও খুশি প্রকাশ করেছে। এদিকে এলাকার মুরব্বী ও স্বনামধন্য ব্যক্তিরা নিউ চট্টগ্রাম টিভিকে বলেছেন, এওচিয়া জনসেবা পরিষদ আজকে সফল হয়েছে বলে আমাদের মনে হচ্ছে। তারা এভাবে দুর্বার গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
জরুরি চিকিৎসা এবং দুরারোগ্য রোগের অনেকে আছেন, হয়তোবা টাকা সামর্থ্য অল্প আছে, কিন্তু এমন দুরারোগ্য রোগ হয়েছে যে তার যা সম্বল আছে তা দিয়ে সে কাভার করা তার পক্ষে সম্ভব না, এরকম অনেকে হয়েছে। ঐক্যবদ্ধ একটা কমিটি না থাকার কারণে হয়তোবা মানুষের পাতে অগোছালোভাবে হাত পাচ্ছে, কিন্তু গোছালোভাবে তার সমর্থনটা ওভাবে আদায় হয় নাই। তো এই ধরনের কোনো দুরারোগ্য যেটা আসলে টাকা থাকলেও টাকা খরচ করতে করতে শেষ হয়ে যায়, কাউকে বলাও যায় না, এই ধরনের কোনো যদি কারো হয় তাহলে আমাদেরকে জানালে আমরা অন্ততপক্ষে উদ্যোগটা নিব।
আলহামদুলিল্লাহ, এখন আমরা আমাদের ফোরকানিয়াটা দুইজন হুজুর দ্বারা পরিচালিত। আর আমরা প্রত্যেক মাসে একটা মাসিক মূল্যায়ন পরীক্ষার আয়োজন করে থাকি এবং যারা ভালো করে তাদেরকে পুরস্কারের ব্যবস্থাও করে থাকি। এবং আমরা ঘরে ঘরে এটাও বলছি, আপনারা শুধু আপনাদের ফোরকানিয়া মাদ্রাসায় আপনাদের সন্তানদের পাঠান, যদি ওরা কন্টিনিউ যদি প্রতিদিন উপস্থিত থাকে, তাহলে আমরা অনুদান হিসেবে আপনাদের প্রতিটি শিক্ষার্থীর জন্য আমরা 200 টাকা করে আমাদের এওচিয়া জনসেবা পরিষদের পক্ষ থেকে 200 টাকা করে অনুদান দিব।
এই সমাজে আপনার দাদা জন্ম নিয়েছে, এই সমাজের মাটিতে আপনার বাবার জন্ম হয়েছে, এই সমাজে আপনি বড় হয়েছেন, এই সমাজের মানুষের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে। তাই চেষ্টা করবেন সমাজের মানুষের সাথে মিলেমিশে থাকতে, রাজনীতিটাকে যতটা পারেন বাইরে রেখে মানুষের সাথে মিলেমিশে থাকতে। এই সমাজে আমরা দৃঢ় চিত্তে, একদম সংকল্প চিত্তে বলতে চাই, এই সংগঠনটার উৎপত্তি যে উদ্দেশ্যে হয়েছে, এই সমাজে কোনো ভূমিদস্যুর আর জন্ম হবে না, এই সমাজে কোনো চিটার বাটপারের জন্ম হবে না, এই সমাজে এমন কোনো বিচারকের জন্ম হবে না যারা দুই পক্ষকে উস্কো দিয়ে মাঝখান থেকে স্বার্থ উদ্ধার করে বিচারটা আবার থানায় পাঠায়।
আশা নিয়ে বিভিন্ন তদবির নিয়ে যায়। তো আমাদের এলাকায়ও এরকম যাতে হয়, গুণীজনদের সম্মান করলে গুণীজন আরও সৃষ্টি হবে ইনশাল্লাহ। গুণীজনদের কদর না করতে পারলে ওই এলাকায় গুণীজন আর হয় না। তো এজন্য আমরা আমাদের এলাকায়ও যাতে এরকম গুণীজন উঠে, এজন্য আমরা গুণীজনদের নিয়ে একটা আয়োজন করেছি। যতটুকু সম্ভব আরও অনেক গুণীজন আছেন, আমরা ওনাদের সাথে কথা বলেছি, কিন্তু ওনারা বিশেষ কারণে সময় না দিতে পারার কারণে আমরা ওনাদেরকে আনতে পারি নাই, কিন্তু ওনাদের আন্তরিকতা রয়েছেন এবং ওনারা পরবর্তীতে আসবেন আমাদেরকে জানাইছেন।
সফলতা বইয়ে আনবে এওচিয়ার অবহেলিত মানুষের জন্য।
এই এওচিয়াকে সুন্দর আলোকিত করে গড়ে তুলবে বলে আমাদের প্রত্যাশা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের কোনো এরকম টাকা নেই, টাকা হচ্ছে আপনাদের পকেটে। আমরা উদ্যোগটা নিব, আপনাদের সহায়তা নিয়ে আমরা ওইটা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।